সূরা ইউসুফ 12 নম্বর সূরা 1 2 3 আয়াত আমরা বলি, এরপর আমরা অনুবাদে চলে যাব ইনশাআল্লাহ। আলিফ লাম রা, আমি তো জানি না, আমার বাপ দাদা 14 পুরুষ কেউ জানে না এর মানেটা কি। কেন? যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনিও জানে না। আল্লাহু আ'লামু বিমুরাদ। এই আলিফ লাম মিম, আলিফ লাম রা, ত সিন, ইয়াসিন, হা মিম, আইন সিন, কফ, সব কিছুর অর্থ একমাত্র আল্লাহ জানে। কে জানে? না লালন ফকিররাও জানে? আর কিভাবে যেন ওরা ঠিক পেয়ে গেছে। যার পর নাজিল হলো কোরআন তিনি বলতে পারতেছে না, কিন্তু লালন ফকির বলতেছে আলিফে আল্লাহ, লামে ফাতেমা, মিমে মুহাম্মদ। তুই ঠিক পালে কিভাবে? এগুলো নোংরামি, নাউজুবিল্লাহ মিন জালিক। কিতাবুন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটা স্পষ্ট আল্লাহর কিতাব নাকি সন্দেহ আছে কিছু? ইন্না নিশ্চয়, আনসালনাহু অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, ইলাইকা আপনার উপরে। কার উপরে? এই কাফ জবর কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইন্না আনসালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। কোরআনটা এই জন্য আরবি ভাষায় নাজিল করা হয়েছে যাতে আপনার উম্মত বুঝতে পারে। সুবহানাল্লাহ, যাতে তোমরা বুঝতে পারো এই জন্য আমি আল্লাহ আরবি ভাষায় দিলাম। আপনি ইংরেজিতে ন্যাশনাল বানান করার পরে উচ্চারণ যদি বাস্তবিক মিলাতে যান মনে হবে যে ন্যাটিওনাল। আপনি বাংলা ভাষায় পদ্মা বলতে গেলে হবে পদ্মা। পৃথিবীর কোন ভাষা এত সুন্দর নাই, সারা পৃথিবীর আফ্রিকার জঙ্গলেও যদি কেউ আরবি শিক্ষা করে তার জন্য বা জবর বা, সা জবর সা, জিম জবর যা, বলার ভঙ্গিমা কম বেশ হতে পারে কিন্তু মৌলিক কোনো পার্থক্য নাই। তার নাম হলো আল্লাহর কোরআন। আর বাংলাদেশে এত কষ্ট করে গ্রামার দিয়ে এত মেহনত করে ইংরেজি ভাষাটা শিখলেন, বর্ডার পার হয়ে গেলে আমেরিকায় গেলে ভাষা চলেই না। একই ইংরেজি ওরা বলতেছে আর আপনি বলতেছেন আপনি তাদের সামনে বাচ্চা, কেন কি বলে এরা ইংরেজি বলতেছে কিছুই বুঝতেছি না আমরা। আপনিও বাংলা বলেন, চট্টগ্রামের আমাদের ভাইরাও তো বাংলাই কথা বলে, সিলেটের ভাইরাও তো বাংলাই কথা বলে, নোয়াখালী কুমিল্লা চাঁদপুরের ভাইরাও তো বাংলাতেই কথা বলে, রাজশাহীর সাথে কি হুবহু মেলে? কিন্তু ইন্দোনেশিয়ার একজন মানুষ তিনি বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আফ্রিকার মানুষও বলতেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বলার ভঙ্গিমা কম বেশ হতে পারে, মূলত রব্বিলই বলে, কেউ আর রব্বাল বলে না। বোঝা যাচ্ছে না? এটা ব্যতিক্রম জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যদিও কপাল পোড়া মুসলিম নামধারী আমরা আল্লাহর কোরআনের যথাযথ মূল্যায়ন করতে পারলাম না, এটা আমাদের দুর্ভাগ্য। বিশ্বে যেখানে যাবেন আল্লাহর কোরআনে তা জবর তাই হয়, কোনো জায়গা তা জবর র হয় না, অর্থ পরিবর্তন হয়ে ভিন্ন কিছু হচ্ছে না। তাহলে এর চাইতে সহজ ভাষা দুনিয়াতে আছে বলে আপনি মনে করেন? আপনার মনে করা না করার সাথে কি আসে যায়? কেন? যিনি কোরআন নাজিল করেছেন, এই কোরআনের কথা যার, সে আল্লাহই তো বলতেছে ইন্না কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এই জন্য কোরআন আমি আরবি ভাষায় দিলাম যাতে তোমরা সহজে বুঝতে পারো। সুবহানাল্লাহ। তাহলে নিশ্চিত এটা সহজ ভাষা। আল্লাহর কসম এক, আল্লাহর কসম দুই, আল্লাহর কসম তিন, আল্লাহর এই মাটির উপরে আসমানের নিচে আরবি ভাষার চাইতে মিষ্টি ভাষা, আরবি ভাষার চাইতে কোরআনের চাইতে সুন্দর এবং সহজ কোনো কথা এই দুনিয়াতে আর নাই। একদম সহজ, এর চেয়ে সহজ কিচ্ছু নাই। তবে ওয়াজ করা খুব কঠিন। কেন? আবু দাউদের ২০৩৩৫ নম্বর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবচেয়ে ভালো মানুষ ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সবচেয়ে বেশি আল্লাহকে যথাযথ ভয় করার কথা কাদের বলেন দেখি? আলেমরা ভয় করে না? এই সম্মানী আলেমদের ব্যাপারে আল্লাহ বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ২০৩৩৫ নম্বর হাদিস, আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল বলছেন আল্লাহর কসম আমার উম্মতের এই হুজুর মানুষ কানা দাজ্জালের চাইতে খারাপ। কানা দাজ্জালের চাইতে খারাপ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। আমার উম্মতের আইম্মাতুম মুদিল্লিন, পথভ্রষ্ট ভণ্ড হুজুরদের চাইতে ভয়ঙ্কর কোনো জিনিস আমি এই দুনিয়াতে রেখে গেলাম না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বুঝতেছেন নাকি? কেন বলেন, কারণটা কি? কারণ এই কোরআনই সম্মানী করে একজন মানুষকে, অথচ কোরআন থেকে যদি সঠিক শিক্ষা না নিয়ে বিকৃত অর্থ আমি নেই, তাহলে আমার চাইতে খারাপ মানুষ এই দুনিয়াতে আর নাই। আল্লাহ বলতেছে ওয়ামাই ইউদলিল ফালান তাজিদালাহু ওয়ালিয়্যাম মুরশিদা, হেদায়েতের যোগ্য লোকটা না, তাই গোমরা করে দিয়েছি। একটা মানুষ যদি হেদায়েত প্রাপ্ত হওয়ার যোগ্য না হয়, তাকে যদি গোমরা করেন আল্লাহ, কোন ওলি আছে, কোন মোর্শেদ আছে যে তাকে হেদায়েত দেয়? কথা ক্লিয়ার না? এখান থেকে আবার ওই হুজুর মানুষ 20 বছর বুখারি পড়া মানুষটা টেনে বার করছে, এই দেখো পীর ধরার দলিল পাইছি। আল্লাহ নাকি ওখানে বলতেছে তার কোনো হেদায়েত নাই যার ওলি আর মোর্শেদ নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ ওলি হলো আল্লাহ। কথা বলেন না কেন? ওলি কে? আল্লাহ কে? 20 নম্বর সূরা, সূরা তোহা 5 নম্বর আয়াত, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আল্লাহ তিনি যিনি সবকিছুর ঊর্ধ্বে সপ্তম আসমানের উপরে আরশের উপরে সমুন্নত। আলহামদুলিল্লাহ। বোঝা যাচ্ছে নাকি? এখন এই হুজুর বলতেছে যে আপনি বললে তো হবে না, আপনি আমার কলবের মধ্যে ঢুকে গেছেন। এর চেয়ে বড় জালেম হতে পারে আর? বোঝা যাচ্ছে না কথা। তাহলে কোরআনই মানুষকে সম্মানী করে, আবার কোরআন থেকে সঠিক শিক্ষা না হওয়ার কারণে, না নেওয়ার কারণে মানুষ গোমরাও হয়, হয় কিনা? আমরা সঠিক শিক্ষা নিয়ে জান্নাতি মানুষ হতে চাই। আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। লিল্লাহি তাকবীর।
থাকবেন তো বসে ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। তা আমাদের আলোচ্য বিষয় নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। আল্লাহ বলতেছে আমি এই কোরআনে এত সুন্দরী কিসসা দিলাম। কসাস মানে কিসসা, কাহিনী, ঘটনা। আমি আমার কোরআনে এত সুন্দর সুবিন্যস্ত, এত সুন্দর ঘটনাবলী কিসসা দিলাম। ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, তোমার কাছে বলার আগে তুমি নিজে জানতে না, তুমি ছিলে অজানা, আমি তোমাকে জানিয়েছি আমার কোরআনে কত সুন্দর উত্তম কিসসা আছে। হুজুরের 6236 টাতে হয় না, ওই মনসের পাগলের গল্প লাগে, বোঝে না। এত বড় কোরআন দিয়ে যার হেদায়েত হয় না, ও জাহান্নামের লাকড়ি ছাড়া কি হবে বলেন একবার। আল্লাহর রাসূলের সহিহ হাদিস দিয়ে যেই লোকটার কলিজা ভরে না, অন্তর ভরে না, এ অন্তর জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? কত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহকে মূল্যায়ন করতে পারলাম না। আল্লাহ এখানে শিক্ষা দিচ্ছে সূরা আরাফ 7 নম্বর সূরার 133 নম্বর আয়াত, যাদের কাছে আছে মোবাইল বের করে নেন। 7 নম্বর সূরা, সূরা আরাফ আয়াত নাম্বার 133। আল্লাহকে ভালো ভালো মেনে নেন তো নেন, আর যদি নাফরমানি করেন তাহলে সেই বানি ইসরায়েলের দিকে তাকান, অকৃতজ্ঞ জাতির দিকে তাকান। আপনি তো দুই চোখ দিয়ে জন্মের পর থেকে এখন পর্যন্ত দেখতেছেন বৃষ্টি হলেই খালি পানি পড়ে, নাকি অন্য কিছু পড়ে? বৃষ্টি হলে দই পড়ছে কোনোদিন শুনছেন? বৃষ্টি হলে পেয়ারা পড়ছে শুনছেন কোনোদিন? দেখেনও নাই। আচ্ছা শোনেন নাই, এটা কেমন কথা? তার মানে কোরআন পড়েন নাই আপনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ফাআরসালনা আলাইহিমুত তুফান ওয়াল জারাদ ওয়াল কুম্মাল ওয়াদ দাফাদি ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ স্মরণ করায় দিচ্ছে সেই দিনের কথা, মহাপ্লাবনের কথা আল্লাহ মনে করায় দিচ্ছে। এখন তুমি বৃষ্টিতে পানি পাচ্ছ এই কথা ঠিক, আল্লাহর কসম কোরআনের আয়াত 7 নম্বর সূরা, সূরা আরাফ 133 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে আমি এক সময় বৃষ্টিতে পানি দিছিলাম না, আমি রক্তের বৃষ্টিও দিছিলাম। শুনতেছেন নাকি? শোনেন না এর আগে, মানে আসমান থেকে এখন বৃষ্টি হলে পানি পড়বে, এটা হলো স্বাভাবিক। এদের পালা পড়তেছে মাঝে মধ্যে দুই এক ফোঁটা, এটা পানি নাকি রসগোল্লা? কথা বলে না, পানি নাকি ওয়াটার না? আল্লাহর কসম আল্লাহ বলতেছে একটা সময় ছিল এই অপরাধী সম্প্রদায়ের উপরে আমি গজব দিয়েছি, রাগ করে লানত দিয়েছি, আসমান থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ছে, ব্লাড পড়ছে, ব্লাড। রান্নাঘরে রক্ত, ওযুখানায় রক্ত, মসজিদে রক্ত, মাদ্রাসায় রক্ত, যেখানে যাচ্ছে রক্ত, বিছানায় রক্ত, প্লেটে রক্ত, খাবারে রক্ত, যেখানে যাচ্ছে খালি রক্ত, মাথা ভরা রক্ত ঝরঝর ঝরঝর করে মাথায় পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে শুধু রক্তের বৃষ্টি দিয়েছি তা নয়, আমি মানুষের মাথার উকুনের বৃষ্টিও দিছিলাম।
কথা শুনতেছেন নাকি? ভাষা বোঝা যাচ্ছে তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ, আগ্রহ আছে আপনাদের খুব। উকুনের বৃষ্টি, উকুন, এই যে আমার এই ভাইয়ের মাথায় যদি 20টা উকুন থাকে, তার বন্ধু সহজে তার সাথে মিশতে চাবে না, রাগ করে বলবে যে একটা মানুষের মাথায় 20টা উকুন, এ কোন ধরনের কথা, ও ঠিক মতো গোসল করে না, নোংরা মহিলা বলে তাকে খেপাবে। আর সেই উকুনের বৃষ্টি পড়তেছে, পরিস্থিতি কত জটিল আপনারা বলেন বলেন। একটা মানুষের মাথায় 20টা 30টা উকুন থাকবে, এটা হলো অস্বাভাবিক ব্যাপার। সেখানে আসমান থেকে বৃষ্টি পড়তেছে উকুনের। আল্লাহর কসম, 7 নম্বর সূরা 33 নম্বর আয়াত সূরা আনআম, আসমান থেকে ঝরঝর ঝরঝর করে মাথার উকুনের বৃষ্টি একটা সময় আল্লাহ দিছিল। আল্লাহ যদি বলে আমি দিছিলাম, আপনি কি অস্বীকার করবেন? অস্বীকার করলে ইমান অর্ধেক যায় না পুরাটা যায়। এরপর আল্লাহ বলতেছে রক্তের বৃষ্টি দিছিলাম, মাথার উকুনের বৃষ্টি দিছিলাম, ও তো ফরিং ঘরে বেড়ায় পঙ্গপাল ফরিং, আমি ফরিংয়ের বৃষ্টিও দিছিলাম। আপনি মশারি টানান, আমি 20টা কি 10টা ফরিং ঢোকা দেবো মশারির ভিতরে, ঘুম পাড়া বাদ দিয়ে আপনি দৌড় দিয়ে পালাবেন। যন্ত্রণা না? কানে মরচলে মুখে লাগে, কোথায় লাগে না লাগে। আল্লাহর কসম আসমান থেকে ঝরঝর ঝরঝর করে ফরিংয়ের পঙ্গপালের বৃষ্টিও দিয়েছিল আল্লাহ, নিজে কোট করে বলতেছে সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে শুধু রক্তও না, শুধু আপনার পঙ্গপালও না, শুধু উকুনও না, আমি আর একটা জিনিসের বৃষ্টি দিয়েছিলাম। কারোর জানা থাকলে বলেন তো তার নাম কি? জানাই তো দেখতেছি কে। আসমান থেকে ঝরঝর ঝরঝর করে ব্যাঙ পড়ছে। আল্লাহর কসম সূরা আরাফ 7 নম্বর সূরা 133 নম্বর আয়াত, আল্লাহ আসমান থেকে ব্যাঙ ফেলছে। ব্যাঙ 10টা ব্যাঙ ছাড়িয়ে দেন এই জায়গা কার কানের পর কিরা পাও দিয়ে দৌড় দেয় হিসাবই নাই। অথচ আল্লাহ বৃষ্টি দিচ্ছে ব্যাঙের, ঝরঝর ঝরঝর করে হাঁটু পর্যন্ত ব্যাঙ মনে করেন। রাস্তাঘাটে ব্যাঙ, পুকুরে ব্যাঙ, রান্নাঘরে ব্যাঙ, খাবার প্লেটে ব্যাঙ, যা যাবে বিছনা ভরা খালি ব্যাঙ আর ব্যাঙ। রেজাল্ট শুনবেন না? এই যে পরিস্থিতি, এত জটিল পরিস্থিতি, ফলাফল কি শুনবেন নাকি আপনারা? এটা পরীক্ষা ছিল কিনা? পরীক্ষার ফলাফল হলো ফাস্তাকবারু ওয়া কানু কওমাম মুজরিমিন। এই দাম্ভিক জাত, অপরাধী সম্প্রদায় অপরাধী থেকে গেল, আমি আল্লাহকে মানল না। বুঝতেছেন নাকি? এত কিছু দেওয়ার পরেও আল্লাহকে কি মানছে? নূহ আলাইহি ওয়াসাল্লাম কয় বছর দাওয়াত দিছে? 200 লোক তো হেদায়েত হয়েছিল নাকি? তাও হয় নাই, 100 লোক হেদায়েত হয়েছে। নিজের চাচা আল্লাহর রাসূলের কলিজাটা চাচ্ছে, আমার চাচার জন্য আল্লাহর কাছে একটু ক্ষমা প্রার্থনা করি, আমার চাচা আমার কত উপকারী করেছে, জান্নাতে একসঙ্গে যাব ইনশাআল্লাহ। কি ফলাফল জিরো না?
নূহ আলাইহিস সালাম নিজের বেটা কলিজার টুকরা ডুবে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহর কাছে খালি দোয়া করার মনোনিবেশ করেছে, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়েছে, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার আহালি না, নাকচ করে দিয়েছে আল্লাহ। ইন্নাহু আমালুন গায়রু সালিহ। মূল ওয়াজে ঢুকে গেলাম। কেন হেদায়েত হচ্ছে না, কেন নৌকায় উঠতে পারতেছে না, কেন হেদায়েতের জায়গায় আসতে পারতেছে না? তিনি আমল করে নাই, এ কথা আল্লাহ বলে নাই, বলছে যে আমলে সলে করে নাই। শুনতেছেন নাকি? আমলে সলে করে নাই, আমল করে নাই, এই কথা বলেন না। একটা বিদাতি আপনার থেকে 4 গুণ বেশি আমল করে, কিন্তু আমলে সলে করে না। আপনার কিসের ধৈর্য আছে? শবে বরাত আপনি ঘুম পারতেছেন, আমি আর আপনি ঘুম পারি, আর ওর টাইমে চলে গেছে যে 100 রাকাত পড়তেছে, প্রতি রাকাতে 10 গোল। ধৈর্য, অনেক ধৈর্য। আপনি আর আমি তো মাগরিবের সালাত পরে বাসায় চলে আসতেছি, ও বসে আছে 12 রাকাত পড়তেছে, আওয়াবিন সুন্নাত নাকি, বুঝতেছেন নাকি? আপনি আর আমি ডানে বামে সালাম ফেরানোর পর মাসনুন রাসূলের শেখানো দোয়া পড়ি পড়ি না পড়ে উঠে চলে যায়, ওরা বসে বসে খালি কাঁদতেছে সবাই মিলে বসে। আপনি আর আমি এশার সালাত পড়ি 4 2 1 রাকাত ভেতর পড়লে হয় 7, 3 রাকাত পড়লে কয় হয় 9, আর ও 17 রাকাত না পড়ি বাড়াচ্ছে না, তাহলে এটা আমল হলো না? কথা বোঝে না। আপনি 8 রাকাতের বেশি রাতের সালাত কিয়ামুল লাইল, সালাতুল লাইল, আপনি তাহাজ্জুদ যাই বলেন এটা পড়েন না, কিন্তু ও 80 রাকাত পড়ে ফেলতেছে, খালি রাকাত সংখ্যা বাড়া চলে যাচ্ছে। তাহলে ও কি আমল করলো না? আমল করছে, কিন্তু আমলে সলে করে নাই। আমাদের দেশে একজন বিদাতপন্থী, একজন শিরিকপন্থী মানুষ যে পরিমাণ আমল করে তার 10 ভাগের 1 ভাগও আমরা করি না। কারণ ও সংখ্যা বাড়ায় যাচ্ছে, ও মনে করতেছে যে আল্লাহ মনে হয় ইবাদতের সংখ্যা বাড়াতে বলছে, জন্য সংখ্যা বাড়ায়, আর আমরা কোয়ালিটি বাড়াই। আল্লাহর রাসূল যতটুকুন করেছেন, যেভাবে করেছেন ওইভাবে আমরা করি। এই জন্য আমাদের ইবাদতের নাম হলো আমলে সলে, তাদের নাম হলো গায়রু সলে। সঠিক আমল করলো না, আমল করেছে কিন্তু আমলে সলে হয় নাই। বোঝা যাচ্ছে নাকি? একসাথে দুইজন মানুষ আমরা সাহারি খেলাম, আমি ইফতার করলাম, সময় হওয়ার সাথে সাথে ইফতার করে ফেলছি আমি, আর আমার পাশের ব্যক্তি বলতেছে রোজাদারই জাত মারিতেছে, সারাটা দিন পারলাম আর 4 মিনিট পারবো না নে। ও চুপ করে বসে আছে, দাঁতে কামড় দিয়ে পড়ে আছে যে দেবো না ইফতার। আজানও পড়তেছে দুই এক জায়গা, কয় আমার মসজিদে তো পড়ে নাই, আরো দুই এক জায়গা পড়ুক, আরে সারাটা দিন পারলাম 2 মিনিট অপেক্ষা করতে পারবো না। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে ও রোজাদার না? ও রোজাদার, কিন্তু এই সিয়ামটাকে আমলে সলের ভিতর আপনি ধরতে পারেন না।
কষ্ট হচ্ছে আপনাদের নাকি? একটা লোক সালাত আদায় করতেছে আপনার সাথে দাঁড়ায়, আমার ভাই পড়তেছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার এই ভাই পড়তেছে নামাইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈশা সুন্নাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি 4 রাকাত হয় তা আরবা, তাই না? কিছু বললেন। আর আমি যা কোনো কথা নাই, প্রথম শব্দ মুখ দিয়ে বলেছি আল্লাহু আকবার, তিনজন একই সঙ্গে সালাত আদায় করলাম। ডানে বামে সালাম ফেরানোর পর আমার এক ভাই করছে কি আল্লাহুম্মা আমিন বলে সবাই মিলে কাঁদতেছে, মুনাজাত দিল। আরেক ভাই করছে কি বাম পাশের ভাই মাথায় হাত দিয়ে কি দিন কয়, সালাম ফেরানোর সাথে সাথে মাথায় হাত দিয়ে এরকম করতেছে। আর আমি মুসল্লিদের দিকে পুরা দেহটা মুখটা ঘুরায় আমি পড়তেছি হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 অথবা 34, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আয়াতুল কুরসি পড়লাম আমি পড়লাম হলো আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। সিরিয়াল আমি খালি পড়তেইছি, তিনজনই আমল করি নাই আমরা, বোঝে না কথা।
জি।
তাহলে আপনি কি তিনজনের আমল কি আমলে সলে বলবেন?
জি না।
রাগ করতেছেন না তো আপনারা? লোক যারা সামনে বসে আছেন, আপনাদের একাগ্রতা, আপনাদের ভালোবাসা, আমার মনে হচ্ছে যে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যে কোনো একজন দায়িত্বশীল আমার ভাইদেরকে বলেন যে যারা রান্না বা অন্য কোনো যে দায়িত্বে থাকুক, একটু কথা যাতে আসতে বলে, একটু সুবিধা হোক সবার, এই শব্দই যেন এদিকে না আসে, একটু বলে দিন ইনশাল্লাহ। কথা বললেন না ভালো হবে ইনশাল্লাহ। ছোট সোনামণিদেরকে একটু বোঝায় বলেন, রাগারাগি করবেন না ইনশাল্লাহ। যদিও বাচ্চাদের মসজিদে আসলে আজকাল রাগ করে, করে না? আবার কিছু কিছু বিপরীতে দেখি 10 বছর, 8 বছর, 7 বছরের নিচে বাচ্চারা যদি আল্লাহর ঘরে আসে তাদেরকে চকলেট দেওয়া হয়, আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
40 দিন যদি জামাতে পড়তে পারে আমরা তাকে সাইকেল কিনে দেব, আমরা তাকে স্কুল ব্যাগ কিনে দেবো, আলহামদুলিল্লাহ। এও হুজুর, আর এক হুজুর বলতে কি রে ডিস্টার্ব করেন আমাদের মোদি, তোমার এত ডিস্টার্ব, তোমার নামাজের এত পাওয়ার, আল্লাহর রাসূলের কাঁধে ওঠে তার ইবাদতের ক্ষতি হয় না, তুমি কোন জায়গার কে? কথা বলছেন নাকি? আমাদের একজন ভাই তিনি একটা পোস্ট দিয়েছিল, কোথায় পাচ্ছে আমি তা জানি না, উনি লেখছে যেই মসজিদে একটা বাচ্চাও ঢোকে না সেই মসজিদের ইমাম, মুসল্লি এবং মুরব্বী, দায়িত্বশীল মেম্বার, চেয়ারম্যান, তারা যেন একটা ভয়ে থাকে যে আগামী জেনারেশন কি হতে চলেছে। আর যেই মসজিদে লাভঝাপ পারে, হাসে, গল্প করে, যাই করুক, কিন্তু আল্লাহর ঘরটায় অন্তত 50টা বাচ্চা ছেলে ঢোকে, সেই গ্রামের লোক যেন নিশ্চিত থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তীতে আল্লাহকে সেজদা দেওয়ার লোক রেডি হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
তো এইসব ঘটনা কিন্তু আমাদের আহলে হাদিস সালাফি মানহাজের ভিতর নাই আলহামদুলিল্লাহ। যে বাচ্চাদের পর রাগ করা, গালাগালি করা, এইগুলি আমাদের ভিতরে নাই আলহামদুলিল্লাহ। আমরা খুশি হই, আমরা কখনো রাগ করি না। আমরা মনে করি এই ছেলেকে আমি ছোটবেলা থেকে যদি বেসিক ফাউন্ডেশন যদি এইভাবে গড়ে নিতে পারি, পরবর্তীতে তাকে আর ফজরের সময় পিটানো লাগবে না, একাই চলে আসবে আল্লাহর ঘরে ইনশাআল্লাহ। বুঝছেন নাকি? তো যে কথা বলতেছিলাম, সকল আমলই আমলে চলে না, সকল আমলই আমলে চলে না। আমলে চলে হলে ওইটুকুন যেইটুকুন আল্লাহ রাসূলের সাথে হুবহু মিলে গেছে। সূরা মুলকের নাম শুনছেন নাকি? 29 নম্বর পারা সূরা মুলক, তাই না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আছে নাকি? আমার এইটুকু হলো কথা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি তাদের মউত আর হায়াত দিয়েছি এই কারণে, লিয়াবলুয়াকুম, তারা পরীক্ষা করব, তাদেরকে প্রতিযোগিতা তারা করবে, আইয়ুকুম আহসানু আমালা, একে অন্যের সাথে তারা প্রতিযোগিতা করবে। আমি পরীক্ষা করার জন্য করেছি তাদের হায়াত আর মউত, যে কে কার চাইতে বেশি আহসানু আমালা করতে পারে। আর আজকের থেকে 10 বছর 15 বছর আগে আমাদের উস্তাদরা শিখাইছে যে আহসানু আমালা শব্দের অর্থ বেশি করে আমল করো। এই জন্য আমরা যখন এতেকাফে বসছি, বোঝা যাচ্ছে নাকি, 27-এ তো বাপ দাদা রেজিস্ট্রি করা, 27 তারিখে কদর ঠিক পাওয়া গেছে। আরে আল্লাহ রাসূল বুঝলো না, তিনি বলতেছে রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রি তালাশ করো নাকি? আল্লাহ রাসূলের পরিবার সহ উঠে পড়ে রাখতেন, শক্তভাবে লাইলাতুল কদর তালাশ করতেন। নির্দিষ্ট যদি 27-এই হবে তো তালাশ শব্দ আসলো কেন? কথা বলেন না কেন? যদি 27-এ নির্দিষ্টই থাকবে তাহলে কি আর খোদার কথা আছে? এমনি তো বুঝবো যে 27 তারিখে হল লাইলাতুল কদর। তাহলে আল্লাহ রাসূল কি জানতো বলেন দেখি? আর না জানা কি কোনো অন্যায়? এটা গায়েবের ব্যাপার, কে জানে? আল্লাহ। আল্লাহ রাসূল জানতেন না যে লাইলাতুল কদর মানে হলো 27 তারাবি। বাঙালি ঠিক পাওয়া গেছে কিভাবে দিন, ওই দিন 4 মণ জিলাপি ঢোকায় মসজিদে, যে কোনোদিনও সালাত আদায় করে না তারও রাত্রে ঘুম হয় না, অন্তত কদরের রাতে যার রিজিক ধরে আসি। মসজিদে ঢুকে খালি রাকাত সংখ্যা মারি চলে যাচ্ছে, খালি সমানে খালি নিয়ত করতেছে, খালি বারবার। সকালবেলা অনেক সময় প্রতিযোগিতা হয়, তুই কয় রাকাত? কয় 80, আমি তোর সাথে বেশি 120। মানে এইটা মানে মনে করছে যে আহসানু আমালা, আল্লাহ এই জন্য মানুষকে সৃষ্টি করেছে কে কার চাইতে বেশি আমল করে কবরে যায়, এটা তাদের গতি। আমাদের হুজুররা তাই বলতো, খালি রাকাত সংখ্যা বাড়াতাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দ্রুত আমরা রুকুর তাসবিহ সাজদার তাসবিহ শেষ করে তাড়াহুড়া করে খালি রাকাত বেড়ে বেড়ে চলে গিয়ে আগামীকাল সকালে উস্তাদকে বলতাম, উস্তাদজি 230 লেখেন।
বুঝতেছেন না? আল্লাহর কসম এই গতিতে আমরা ছিলাম। আপনি ভালো মানুষ হলে আমার কি আসে যায় তাতে? ভুল ভ্রান্তি তো মানুষের থাকবে। তারা মনে করছে এটাই আমাদের বোঝাইছে রাকাত সংখ্যাই হলো মানুষের বুজুর্গর পরিচয়। অথচ পরবর্তীতে আমরা দেখতেছি আল্লাহর এত বড় কোরআন মাজিদে আল্লাহর রাসূলের সহিহ কোনো হাদিসে এমন কোনো কথা ঢোকাই নাই যে কে কার চাইতে সংখ্যা বাড়ালে সে ভালো মানুষ, কোনোদিনও বলে নাই। খালি বলেছে আমলে সলে করো, আহসানু আমালা করো, মানে উত্তম আমল করো। উত্তম আমল পৃথিবীর সকল মুহাদ্দিস উত্তম আমলের নাম দিয়েছে আমালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই আমলটা আল্লাহ রাসূলের সাথে মিলে যায় তার নাম হলো আমালুন সলেহ। কষ্ট হচ্ছে না তো আপনাদের? তাহলে রাকাত সংখ্যা বাড়াতে কি আল্লাহ বলছে? রাকাত যা ছিল আল্লাহ রাসূল যা করছে তাই থাক, কিন্তু সালাতটার কোয়ালিটি সৌন্দর্যটা আমরা করবো ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আমলের সলের দাম আছে কিনা বলেন দেখি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আপনি এদিকে ইমানের উপরে থেকে নেক আমল করবেন, এমনি এমনি আল্লাহ ছেড়ে দেবে না। আল্লাহ বলতেছে তোমার জন্য প্রস্তুত করা আছে, রেডি করা আছে জান্নাতুল ফেরদাউস। কয় নাম্বার জান্নাত? কোন ক্লাসের জান্নাত? First class. কোন ক্লাস? ফার্স্ট ক্লাস জান্নাত। খালিদিনা ফিহা আবাদা, একদিন দুই দিন না, ঢুকলে আর বের হওয়া নাই। আলহামদুলিল্লাহ। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আপনার এই ইচ্ছাই ভিতরে জাগবে না যে জান্নাতে ঢুকছি বিরক্ত লাগতেছে, বারান্দায় ঘুরে আসি, মনেই যাবে না আপনার যে একটু অন্য গ্রামে তো ঘুরে আসি, বাজারঘাট করে আসি। জি না, এমন একটা জায়গা আল্লাহ আপনাকে রাখবেন আলহামদুলিল্লাহ, সেখান থেকে আপনার এই চিন্তাই ভিতরে আসবে না যে বের হয়ে একটু অন্য কোথাও চলে যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা সূরা আছে, ছোট্ট সূরা, যেই সূরার শুরুতে আল্লাহ কসম করতেছে তার নাম হইল ওয়াল আসর। কি? মাশাআল্লাহ। কিসের কসম? সময়ের কসম করে বলতেছে আল্লাহ, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় আল্লাহ বলতেছে মানুষ মানেই হলো ক্ষতিগ্রস্তের ভিতরে শামিল, ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। Not only মুসলিম, শুধু মুসলিমকে আল্লাহ বলে নাই, ইনসান মানে মানুষ, বুঝতেছেন নাকি? মানুষ মানেই ক্ষতিগ্রস্তের ভিতরে আছে বলার সাথে সাথে আল্লাহ পরের আয়াতে বলতেছে ইল্লা, তবে তারা বাদে। এই কথা বলে আগের কথাকে ঠেকাই দিচ্ছে আল্লাহ, শুধুমাত্র তারা বাদে। কারা? আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছে এবং কি কর্ম করে না খালি আমল করে। মানে আমার বক্তব্য কিন্তু আজকে আলোচ্য বিষয় আমলে সলে এবং উত্তম সাদাকার ফজিলত ইনশাআল্লাহ। বক্তব্য দুইটা ভাগে ভাগ করে আমরা কিছু সময়ের ভিতরে একটা অংশ শেষ করব। আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহ যেখানে যেখানে আমল করতে বলছে সেখানে খালি আমল না আমলে সলে?
বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আরো দুইটা পরিচয়, ধৈর্য ধরতে হবে, হকের উপরে অবিচল থাকতে হবে ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? এবার একটা কথা আপনাদের সামনে আমার আছে। অল্প সংখ্যক লোক এই মসজিদে মনে করেন 200 মুসল্লি, প্রত্যেকটা মুসল্লিরই কি টাকনুর নিচে কাপড় থাকে না হাতে গোনা 2 4 জন 5 জনের থাকে? মসজিদে যে ঢোকে অন্তত টাকনুর উপরেই কাপড়টা পরে, তাই তো? তো ইমাম সাহেব বললেন যে এই মসজিদের সবাই টাকনুর উপরে কাপড় পরে, ইল্লা কলিলা, সামান্য কিছু লোক বাদে সবাই টাকনুর উপরে কাপড় পরে। তার মানে কি, উপরে পরার সংখ্যার লোক বেশি, এই জন্য কথাটা আগে আসছে নাকি? পরবর্তীতে বলা হচ্ছে কিছু মানুষ বাদে। তো ইন্নাল ইনসানা লাফি খুসর, আপনি তো পড়েন, এটা কোনোদিনও বুঝলেন না যে ক্ষতিগ্রস্তের সংখ্যা হলো বেশি।